এ বিলংস টু আর এবং ওয়ান বিলংস টু আর, সুতরাং কি লিখবো? সুতরাং ওয়ান প্লাস জিরো সমান ওয়ান, বা যেহেতু এ দেখতে পাচ্ছ যে এ ডট আগে গুণ অবস্থায় আছে, এর জন্য আমরা কি লিখবো? A dot one plus zero সমান এ ডট ওয়ান, বা এ ডট ওয়ান যোগ এ ডট জিরো সমান এ ডট ওয়ান, বা এ যোগ এ ডট জিরো সমান এ, বা আমরা মাইনাস এ উভয় পক্ষে যোগ করবো, minus A plus A plus A dot zero সমান মাইনাস এ প্লাস এ। আমরা এখন কি লিখবো? মাইনাস এ প্লাস এ যোগ এ ডট জিরো সমান মাইনাস এ প্লাস এ। এখন এই পাশে চলে আসলাম, মাইনাস এ থেকে প্লাস এ যোগ করলে কি হবে, অর্থাৎ এটা সমাধান করলে করলে কি পাবো? জিরো যোগ এ ডট জিরো সমান জিরো, বা এ ডট জিরো সমান জিরো। এই যে দেখাতে বলে বলেছে দেখাও যে এ ডট জিরো সমান জিরো, এটা কিন্তু আমাদের কি হলো, দেখানো হলো। তো এগুলো কিন্তু আমরা কিন্তু লেখা যায়, যেমন এটা ওয়ান প্লাস জিরো সমান ওয়ান, এটা কিন্তু যোজনের অভেদক, এগুলো তোমরা লিখতে পারো, তো না লিখলেও কোনো সমস্যা নাই। তো আশা করছি এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং নিরাপদে থাকবে। আল্লাহ হাফেজ।